আসসালামু আলাইকুম, আমি আর আংকেল চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আসছি কুঞ্জলতা ফুড অ্যান্ড পার্ক। চলেন আপনাদের দেখাই। ঢুকতে দুইটা সিংহ আছে, বড় বড়, দুই পাশে দুটা সিংহ আছে। ঢুকতেই পার্কের মেইন ফটকে। আসেন ভিতরে দেখি। আসসালামু আলাইকুম। আপনাদের প্রথমেই পার্কে ঢুকতে হলে এখান থেকে টিকিট নিতে হবে। কত করে টিকিট? 20 টাকা করে টিকিট। আমাদের দুইটা টিকিট দেন। এখান থেকে টিকিট কাউন্টার থেকে আপনাদের টিকিট নিতে হবে। তারপরেই ঢুকতে আপনি ইনশাল্লাহ ঢুকতেই এখানে আলহামদুলিল্লাহ লেখা আছে প্রবেশ পথেই, আপনারা এখান থেকে প্রবেশ করবেন। প্রবেশের সাথে সাথেই আপনারা একটা ভাস্কর্য দেখতে পাবেন, খুব সুন্দর একটা ভাস্কর্য। আল্লাহ, এই যে ভাস্কর্য খুব সুন্দর। ঢুকতেই সেকেন্ড ফটকে আর কি, প্রথম আপনি যখন টিকিট কাউন্ট নিয়ে ঢুকবেন তখনই ফটকে ভাস্কর্যটা দেখতে পাবেন। ঢুকতেই হাতের বামে কুঞ্জলতা ফুড পার্কে এগুলো পাওয়া যায়। দেখেন রেসিপি, এখানে রেসিপি দেওয়া আছে। তারপরে আমি একটু নিচে নামি, নিচে কি কি পাওয়া যায়। হাতের ডানে অনেক ভাস্কর্য আছে, মুরগি, মা, মোরগ, হাতি, ঘোড়া, জিব্রা, এই যে বগের ডলফিন। আর হাতের বামে দুটো খরগোশ আছে, কার্টুন আছে। আর এখানে লেখা আছে I love Kunjalata. সামনে একটা বন মানুষ আছে, ওই সাইডে সিংহ, বাঘ সামনের দিকে। হাতের বাম দিকে মানে মাঠে প্রবেশ করার পরে হাতের বাম দিকে এই দেখেন কুঞ্জলতা ফুড পার্কে লিবিয়া গেম, লিবিয়া গেম। এই দেখেন আপনি 22 লাখ 23 লাখ টাকা খরচ করে লিবিয়া যাওয়ার আগে এখানে আসবেন, এখানে এসে একটা গেম দিবেন, গেম দিবে অভিজ্ঞতাটা অর্জন করবেন। অন্তত যারা লিবিয়া যাত্রী আছেন বা যারা লিবিয়া যান, এখান থেকে আগে এই লিবিয়া গেমটা আগে এখান থেকে দিয়ে এই দেখা, এই যে লিবিয়া গেম, এখান থেকে তারপরে গেমে অভিজ্ঞতা নিয়ে তারপরে লিবিয়া যাবেন। এদিকে আছে শক্তি পরীক্ষা, কার কত শক্তি আছে মানে ওই সাইডে পাবেন এগুলা, কার কত শক্তি আছে। এখান থেকে এই যে সাইনবোর্ড আছে, ওখানে কি কি পাওয়া যাবে আপনি এখানে ঢুকলেই দেখতে পারবেন।
এখানে হাঁটার জন্য, মানে ওই পাশে যাওয়ার জন্য ভালো একটা, দেখেন কত সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর এবং সাজানো গোছানো। দেখেন দুই সাইডে ছোট ছোট গাছ আছে, লিচু গাছ এবং আম গাছ, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। পার্ক যাই ছোট হোক বড় হোক, কিন্তু মানে সুন্দর করছে। আসেন ওই সাইডে যাই। এই যে বাচ্চাদের খেলনা, এখানে আছে ছোট ঘর, ছোট বাচ্চাদের। এই পাশে হাতের ডানে সামনে সামনে আছে এই যে ছোট বাচ্চাদের প্লেন, এই যে একটা এখানে আছে। এখানে সামনে আছে আপনার দোলনা, এই সামনে আছে দোলনা। আর একটু সামনে গেলে পাওয়া যাবে নৌকা, এই সামনে আছে নৌকা। আর এই সামনে এটা নৌকা। প্রত্যেকটাই টিকিট আছে। নৌকা তো চড়তে হলে 50 টাকা টিকিট। আপনার সব কিছুতেই আর কি আপনি টিকিট কেটে চড়তে হবে, উঠতে হবে। এই এখান থেকে টিকিট নেবেন, তারপরে যাবেন আপনি শক্তি পরীক্ষা করার জন্য। এই যে আমি টিকিটটা নিলাম, এই চাচার কাছ থেকে নেবেন টিকিট, নিয়ে শক্তি পরীক্ষা করতে যাবেন।